এই কারণে একজন সাধারণ মানুষ deloar hossen saidi হয়ে গিয়েছে। যে সাইদি সাহেব বলেন, নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি ওয়া আনফুসিনা। আসলে আমার কাছে এই বিষয়টা নিয়ে কখনই আমি অত সিরিয়াস ছিলাম না, এখনও নই। জীবনে আমি সবসময় কাজ করার চেষ্টা করছি, এখন করে যাচ্ছি। এবং কাজ করতে গিয়ে দেখি যেটা আমার ভালো লাগে, যে কাজগুলো আমার ভালো লাগে সেই কাজগুলো আমি করি। আর কাজ করতে গিয়ে যেন মানুষের রঙ্গরসের পাত্র না হই, হাসি তামাশার পাত্র না হই, এবং আমাকে যেন কেউ তুচ্ছ এবং তাচ্ছিল্য করতে না পারে। এই জন্য যে কোনো কাজের সৌকর্যতা, সৌন্দর্যতা এবং গ্রহণযোগ্যতা, এগুলো ঠিক আউটপুটটা আনার জন্য যে শ্রম দরকার, তথ্য দরকার, উপাত্ত দরকার, এই জিনিসগুলো আমি খুব ছোটোকাল থেকে অধ্যয়ন করছি। যেমন ধরুন, আমি একটা কবিতা বলবো, প্রেমের কবিতা বলবো। এখন আমার প্রেমিকার সামনে গিয়ে আমি এমন বিখ্যাত কবির একটা প্রেমের কবিতা বললাম, যে কবিতার আবৃত্তি শুনে আমার প্রেম আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে গেল, অপমানিত লাঞ্ছিত হলাম। কিন্তু দেখা গেল যে খুব বড় কবি নয়, এমনকি আমার নিজের কবিতা, কিন্তু আমার প্রেমিকাকে উদ্দেশ্য করে যদি সেটি রচিত হয় এবং তার যে রুচি, পছন্দ, আভিজাত্য, অডিয়েন্স যা চায় সেই অনুযায়ী যদি আমার তাল, লয়, ছন্দ, কণ্ঠস্বর, স্থানকাল পাত্র থাকে, তাহলে অনেক অগুরুত্বপূর্ণ কবিতাও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করতে গিয়ে দেখা গেল আমি করতে পারলাম না, সেখানে আমি লাঞ্ছিত হতে পারি। আমার এই ছোটোকাল থেকে আমি স্টারশিপ, শুধু আমি না, যারা গ্রহণযোগ্যতা পেয়েছে, যারা জনপ্রিয়তা পেয়েছে, তাদের সকলের মধ্যে কিন্তু প্রচণ্ড শ্রম থাকে। উদাহরণ হিসেবে একটা বলি, যেমন আমরা সবাই সাইদি সাহেবের ওয়াজের কথা জানি, বা না না deloar hossen saidi সাহেবের ওয়াজ, সাইদি সাহেবের ওয়াজ, ওনার এই ওয়াজের পর্যায়ে কেউ যেতে পারেনি।
শেখ সাদী, ও সাইদি সাহেব, আচ্ছা।
কিংবা আমরা কারি আব্দুল বাসেতের যেটা কোরআন তেলাওয়াতকে আমরা এখন পর্যন্ত ধরি ল্যান্ডমার্ক। অভিনয়ের ক্ষেত্রে আমরা শাহরুখ খানের অভিনয় আমরা পছন্দ করি। এখন এই যে একজন শাহরুখ খান, একজন deloar hossen saidi, কিংবা একজন কারি আব্দুল বাসেত, কিংবা আমরা নৃত্যশিল্পী হিসেবে যদি ধরি উদয় শঙ্করকে, যে বিখ্যাত নৃত্যশিল্পী, কিংবা কণ্ঠশিল্পী হিসেবে যদি আমরা অন্য একজন আবৃত্তিকারকে ধরি, প্রায় সব মানুষের যে রিদম, যেমন উচ্চাঙ্গ সঙ্গীত যদি ধরি পণ্ডিত রবিশঙ্কর, আকবর আলী খাঁ, অথবা যদি আমি ধরি যে লতা মঙ্গেশকর জনপ্রিয় গানের মধ্যে, আপনি অবাক হয়ে দেখবেন যে এদের কারোরই মধ্যে 19-20 পার্থক্য নেই। অর্থাৎ তারা যে কর্মটা করেন, ওই কর্ম করার জন্য শ্রেষ্ঠত্বের পর্যায়ে পৌঁছতে সব মানুষকে একই কাজ করতে হয়েছে, ডিসিপ্লিন মানতে হয়েছে, সৎ হতে হয়েছে, পরিশ্রমী হতে হয়েছে এবং প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। যেমন দেখা গেল যে সাইদি সাহেব বলেন নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি ওয়া আনফুসিনা। এখন এই যে এই শব্দমালাগুলো হাজার হাজার আলেম ওলামা বলেন, কিন্তু সাইদির সঙ্গে কেন পারেন না? এর কারণ হলো এই তার কণ্ঠে লালিত্য আনার জন্য, উচ্চারণের সৌন্দর্য করার জন্য এই শুধুমাত্র নাহমাদুহু এই শব্দটির জন্য উনি বছর পর বছর সাধনা করেছেন এবং করে যাচ্ছেন। প্রতিদিন ওয়াজে যাওয়ার আগে দেখা গেল যে ওয়াদা আইয়ান, এই যে দা আইয়ান আইন, এই আইনের উচ্চারণ করতে গিয়ে তাকে 20 বার প্র্যাকটিস করে তারপর সে মঞ্চে উঠেছে। এই কারণে একজন সাধারণ মানুষ deloar hossen saidi হয়ে গিয়েছে। আর অন্য অন্য যারা আছে তারা 1 বছর 2 বছর সাইদি সাহেবকে নকল করেন, কেউ আর একজনকে নকল করেন বা কেউ নিজের ব্যতিক্রম কিছু করার চেষ্টা করেন, আপনার 1-2 বছর পর তাদের আর কোনো অস্তিত্ব থাকে না। এখন আমার যে ভবিষ্যৎটি, যেটি প্রশ্ন, জনপ্রিয়তা, এটা আমি কখনো চাইনি, এখনও চাচ্ছি না, কখনো আমি আশাও করিনি। আর এটাকে টার্গেট নিয়ে আমি আসলে কখনো এগোইনি। আমি এখন জানতে পারছি লেখাপড়া করার পরে যে খুব বেশি টার্গেট নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে যদি কোনো কিছু করা হয় সেটি তার জীবনে কখনো জুটে না। কিন্তু সে যদি মনে করে যে আমি কাজ করব, শুধু কাজ করব, আমার যোগ্যতাকে সে পরিমাপ করে যে আমি আসলে কোনটার উপযুক্ত। একজন ঘোড়া, সে যদি বলে আমি গাধা হব, ও মরে যাবে। গাধা যদি বলে আমি ঘোড়া হব, হবে না। গাধাকে গাধার মতোই কর্ম করতে হবে। তো আমাকে আগে বুঝতে হবে, নো দাই সেলফ, যে আমার ভিতরে যে অন্তর্নিহিত সফটওয়্যারগুলো রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেই সফটওয়্যারগুলো কি? আমার চিন্তা, চেতনা, জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা। আর আমার যে একটা হার্ডওয়্যার আছে, অর্থাৎ আমার একটা বডি আছে, এই বডির যোগ্যতা কী, সফটওয়্যারের যোগ্যতা কী এবং এই দুটোর সামঞ্জস্য কী। যখন এই সামঞ্জস্যগুলো একটা মানুষ অনুধাবন করতে পারে, অনুধাবন করার পর যখন সে গান গায় তখন লোকজন হাসে না, যখন সে কবিতা আবৃত্তি করে তখন লোকজন গ্রহণ করে। তা আমি এই কেন জানি এই জিনিসগুলো আমার ছোটোকাল থেকে হয়েছে। আমি নিজের পরিবারের ভিতরে এবং বাইরে কখনোই নিজেকে বিরক্তিকর হিসেবে উপস্থাপন করিনি এবং আমি বোঝার চেষ্টা করেছি যে আমার আচার আচরণ, চাল চলন, কথাবার্তায় যেন কোনো মানুষের মনে বিরক্তির সৃষ্টি না করে, কষ্টের সৃষ্টি না করে। তবে হ্যাঁ, এখানে একটা বিষয়, আমার সব কথা ভালো লাগবে না। যেমন আমি আওয়ামী লীগের পক্ষে যখন কথা বলেছি তখন বিএনপির লোকজন অপছন্দ করবে, কিন্তু আমাকে আওয়ামী লীগকে আমার যে টার্গেটেড অডিয়েন্স রয়েছে তাদেরকে খুশি করার জন্য আমাকে তথ্যপত্র হাজির করতে হবে। আবার আমি এখন আওয়ামী লীগ ছেড়ে চলে এসেছি, বিএনপিতে আসছি, এখন আমাকে বিএনপির অডিয়েন্সকে কথা বলতে হচ্ছে, আবার তার সঙ্গে সঙ্গে খেয়াল করতে হচ্ছে যেহেতু আমি আওয়ামী লীগ ছেড়ে আসছি, আমার কোনো আচরণ দ্বারা যেন আওয়ামী লীগের মনে ক্রোধের সৃষ্টি না হয়। বিরক্তি তো আর একটা জিনিস, ক্রোধের সৃষ্টি নয়, তাহলে তারা সবাই আমাকে আক্রমণ করে বসবে। এবং আপনি আপনার আচরণ দ্বারা যদি ক্রোধ সৃষ্টি করেন, আজকে এই যে কাদিয়ানিদের নিয়ে যে সমস্যা হচ্ছে বা সমাজের আরও অনেককে নিয়ে সমস্যা হচ্ছে, রাজনৈতিক বিভেদ বিসম্বাদ হচ্ছে, এর কারণ হলো কিছু মানুষ শুধু বিরক্তি সৃষ্টি করছে না, কিছু মানুষ অন্যের মনে ক্রোধ সৃষ্টি করছে, প্রতিহিংসা সৃষ্টি করছে। তো এই জিনিসগুলো আমি ধীরে ধীরে শিখছি, শিখে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। আর এর বিনিময়ে আমার কর্মজীবনে কি এসছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, সাধারণ মানুষের ভালোবাসা, আপনাদের সমর্থন। কিন্তু স্টার হওয়ার টার্গেট আমার কখনোই ছিল না, এখনও নাই। বরং এই কথা শুনলে আমার কেন যেন খুব নিজেকে হীনমন্য মনে হয়, খুব লজ্জা লাগে। এবং আমাকে সেই কোরআনের সেই বিখ্যাত কথা, অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আল্লাহ বান্দাদেরকে বলেছেন যে তোমাদেরকে খুব কম জ্ঞান দেওয়া হয়েছে, সব বিষয়ে জ্ঞান নিয়ে জানার চেষ্টা করা অনুচিত, খোঁজখবর নেওয়া অনুচিত। তোমার কাছে একটা পাম্পার আছে রিক্সা পাম্প দেওয়ার জন্য, এটা নিয়ে তুমি দৌড়ে ট্রাক পাম্প দিতে গেলা, পাম্পার সহ তুমি নিজে ব্রাস্ট হয়ে যাবা। তো এই যে জায়গাগুলো মানুষ সম্পর্কে যে সীমা পরিসীমার কথা বলা হয়েছে, এগুলো অনুধাবন করার চেষ্টা করি এবং সেইভাবেই আছি।